তারিখটা ছিল চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালের মধ্যরাত্রি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ছেলে মেয়ে সকলে রাস্তায় নেমেছিল। গতকালও ছিল ঠিক চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ। লক্ষ লক্ষ মহিলা কলকাতা থেকে শিলিগুড়ি সব জায়গায় রাত্রিতে রাস্তায় নেমেছিল। কিন্তু কেন? উনিশশো সাতচল্লিশ সালে তো দেশ স্বাধীন হয়ে গেছে। এই প্রশ্নের উত্তর কারো কাছে নেই। দেশপ্রেমী শহীদ যোদ্ধারা উনিশশো সাতচল্লিশ সালে কুখ্যাত ব্রিটিশ শাসনের অবসান ঘটিয়েছিল, যাতে আমরা স্বাধীনভাবে বাঁচতে পারি, স্বাধীনভাবে কৃষিকাজ, ব্যবসা, পড়াশোনা, চাকরি করতে পারি। চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে মানুষ বুঝতে পেরেছিল, গর্জে উঠলে একদিনে না, কিন্তু একদিন ঠিক স্বাধীন হয়ে ওঠা যাবে। কিন্তু বুকে হাত রেখে প্রশ্ন করবেন তো, আমরা কি আজও স্বাধীন? কেন তাহলে স্বাধীনতা অর্জনের জন্য আজও পথে নামতে হচ্ছে? কেন নির্বিচারে ঝরে পড়ছে কত তাজা প্রাণ? কেন অপরাধীরা কোনো সাজা না পেয়ে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে? এটা দেখার জন্যই কি বীর ক্ষুদিরাম নেতাজির মতো মহান ব্যক্তিগুলো তাদের জীবন উৎসর্গ করেছে? চারিদিক দেখলেই শোনা যায় নারী স্বাধীনতার কথা। বলা হয় নারীরা এখন স্বাধীন, তারা স্বাধীনভাবে কলেজে যেতে পারবে, পড়াশোনা করতে পারবে, কাজ করতে পারবে। তাহলে কেন এইরকমভাবে একটা মহিলা ডাক্তারের প্রাণ ঝরে গেল? কি অপরাধ ছিল তার? কেন প্রমাণ লোপাটের চেষ্টা হচ্ছে বলে অভিযোগ করা হচ্ছে? কেন শান্তিপূর্ণভাবে সমগ্র বাংলায় আন্দোলন হলেও আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে আক্রমণ নেমে আসলো? কাদের মদতে হলো? কেন হলো? প্রমাণ লোপাটের জন্য নয় তো? প্রশ্ন তুলছে আজ গোটা বাংলা। অনেকেই হয়তো বলছে, কি হবে এই রকম রাত্রিবেলা চিৎকার করে? কেউ চিৎকার করছে না, সকলেরই দাবি we for justice, we for justice, বিচার চাই, অপরাধীর শাস্তি চাই। যে প্রাণটা নির্মম নৃশংস হত্যায় ঝরে পড়ল তা কোনোদিন আর ফিরে আসবে না। কিন্তু তার আত্মা যদি আজ প্রশ্ন করে, আমার সাথে যে নির্মম নৃশংস অন্যায় হয়েছে তার কি আমি বিচার পাবো না? তাহলে বাংলার লক্ষ লক্ষ মা বোন দিদি বলতে পারবে, তোমার জন্য আমরা রাস্তায় নেমেছিলাম, সমগ্র বিশ্বকে জানিয়েছিলাম আমার মতো একটা মেয়েকে নির্মমভাবে এইভাবে হত্যা করা হয়েছিল। আদালতও জেনেছে, বিচার আমাদের হাতে নেই। আমরা পথে নেমেছি যেন এর সঠিক ন্যায় বিচার হয়, যেন এই রকম অন্যায় আর ভারত মাতার অন্য সন্তানের সাথে না হয়। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, যুবশক্তিই পারে দেশকে এগিয়ে নিয়ে যেতে। আমরা হয়তো স্বাধীনতার কথা বইয়ে পড়েছি, কথাই কথাই শুনেছি, কিন্তু আজও জিভে কোনোদিন স্বাদ গ্রহণ করিনি।
আজও বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আজও অসংখ্য অপরাধের বিচার হয়নি। আজও ন্যায় বিচারের জন্য বছরের পর বছর, রাতের পর রাত আকাশের দিকে তাকিয়ে তারা গুনে চলতে হয়, কিন্তু অপরাধীরা তাদের অপরাধ ঠিক চালিয়ে যেতে পারছে। চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ সালে বাংলার লক্ষ লক্ষ মা বোন দিদি দেখিয়ে দিয়েছে আমরা এখনও বেঁচে আছি। অন্যায় আর মুখ বুজে মানব না। স্বাধীনতা কেউ আপনাকে সোনার মোড়কে মুড়ে দিয়ে যাবে না। আমার স্বাধীনতা আমাকে অর্জন করতে হবে। যে স্বাধীনতার জন্য লক্ষ লক্ষ ভারতবাসী প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, তাদের রক্ত যেন বৃথা হয়ে না যায়, এই প্রতিজ্ঞা আজ করতে হবে। শেষে একটাই কথা বলবো, সাবধানে থেকো। আমরা আজও স্বাধীন হয়ে উঠতে পারিনি। নরখেকোরা চারিদিকে ছুটে বেড়াচ্ছে সুযোগের সন্ধানে। আজও বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে।